আসসালামু আলাইকুম। এই ভিডিওর মধ্যে পুঁজি ছাড়া ব্যবসা, কম পুঁজিতে ব্যবসা, তুলনামূলক একটু বেশি পুঁজির ব্যবসা, এই সমস্ত নিয়ে আলোচনা করব। আপনার পরিস্থিতি অনুযায়ী এর মধ্যে থেকে যে কোনো পদ্ধতি বেছে নিয়ে ব্যবসায় মনোযোগী হতে পারেন। ধৈর্যের সঙ্গে সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করতে পারলে আল্লাহর রহমতে রিজিকের অভাব হবে না, ব্যবসা খুব ভালো চলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যবসা, যাকে ইংরেজিতে business বলি, মুনাফা অর্জনের উদ্দেশ্যে কোনো কিছু আদান প্রদান করা, সেটা প্রোডাক্ট হতে পারে অথবা পরিষেবা। ব্যবসার একটি প্রধান লক্ষ্য হলো লাভ বা মুনাফা অর্জন করা। আমি কিছু আপনাকে দিলাম, তার বিনিময়ে অর্থ নিলাম, তাহলে এই যে আদান প্রদানটা, এটাই মূলত ব্যবসা। ব্যবসা করতে অনেক অর্থ লাগে, তবে বুদ্ধি থাকলে অর্থ ছাড়াও কয়েকটি পদ্ধতিতে ব্যবসা করা যায়। যেমন এক নম্বর মোশারাকা পদ্ধতিতে ব্যবসা, দুই নম্বর মোদারাবা পদ্ধতিতে ব্যবসা, তিন নম্বর পুঁজি ছাড়া ব্যবসা। এটি শেষে আলোচনা করব এবং কিছু সুন্দর বিজনেস আইডিয়া আপনাদের দেব। ভালো লাগলে বেছে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো চলুন আস্তে আস্তে সব বিস্তারিত জানব। প্রথম যে পদ্ধতি, মোশারাকা পদ্ধতিতে ব্যবসা। কারো কাছে অল্প পুঁজি রয়েছে কিন্তু ব্যবসার প্ল্যান অনেক বড়, এক্ষেত্রে মোশারাকা পদ্ধতিতে ব্যবসা করা যেতে পারে। মোশারাকা এটি আরবি শব্দ শিরকা থেকে এসেছে, যার অর্থ হলো অংশীদারিত্ব বা পার্টনারশিপ। মোশারাকা পদ্ধতিতে ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, এগুলো খুব সহজভাবে শেয়ারে ব্যবসা বলতে পারেন। একটি ব্যবসা শুরু করতে গিয়ে যদি আনুমানিক দশ লক্ষ টাকার প্রয়োজন হয় আর কারো কাছে থাকে পাঁচ লক্ষ টাকা, তাহলে আর পাঁচ লক্ষ টাকা প্রয়োজন ব্যবসাটাকে রান করতে। এক্ষেত্রে কেউ সুদের ওপর লোন নেয়, যা উচিত নয়, কেউ ঋণ নেয়, যা সময় মতো পরিশোধ না করা অনেক কষ্টের ব্যাপার, আর মানুষ বারবার চাইতে থাকবে, সম্পর্ক নষ্ট হবে, অনেক সমস্যা রয়েছে। তাই যারা দুশ্চিন্তা মুক্ত হয়ে ব্যবসা করতে চান, তারা ব্যবসার প্ল্যান দেখিয়ে কাউকে ব্যবসায় সঙ্গী হিসাবে গ্রহণ করতে পারেন। ব্যবসায় যেমন লাভ হবে বা ক্ষতি হবে, দুজনের মধ্যে ভাগ হবে, মূলত শেয়ারে ব্যবসা হবে, এটাকেই মোশারাকা পদ্ধতিতে ব্যবসা বলছে। একটি বড় ব্যবসা করতে শেয়ার হিসাবে যতজন খুশি আপনি নিতে পারেন, কিন্তু স্পষ্ট চুক্তি উল্লেখ থাকতে হবে। কোনো বিষয় গোপন রেখে ধোকা দেওয়া যাবে না, না হলে বেশি দিন ব্যবসা করা যাবে না, সম্পর্ক নষ্ট হবে, ব্যবসার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আপনাকে আর কেউ বিশ্বাস করবে না, কেউ পরবর্তীতে আপনার সঙ্গে ব্যবসাও করতে চাইবে না। তাই ব্যবসা করতে গেলে খুব প্ল্যান করে, খুব সুন্দরভাবে পার্টনারদের মধ্যে সুসম্পর্ক রেখে সকলের কাছে সব কথা খুলে বলে এই ব্যবসা করতে হবে। দুই নম্বর, মোদারাবা পদ্ধতিতে ব্যবসা। কারো কাছে অর্থ নেই কিন্তু ব্যবসা সম্পর্কে ভালো জ্ঞান আছে, দক্ষতা আছে, তাহলে সেই ব্যক্তি মোদারাবা পদ্ধতিতে ব্যবসা করতে পারে। মোদারাবা এমন এক ব্যবসার চুক্তি যেখানে একজন ব্যক্তি পুঁজি দেয় আর অন্যজন শ্রম বা ব্যবসায়িক দক্ষতা ব্যবহার করে। খুব সহজভাবে বলতে গেলে হয়তো আপনার কাছে একটি সুন্দর ব্যবসার আইডিয়া রয়েছে এবং ব্যবসা সম্পর্কে আপনি মোটামুটি ভালোই বুঝেন। পক্ষান্তরে এমন কিছু মানুষ আছে যাদের কাছে অর্থ আছে কিন্তু ব্যবসা সম্পর্কে জ্ঞান নাই বা ব্যবসা করার সময় নেই। যেমন কোনো চাকরিজীবী, তার কাছে অর্থ আছে কারণ সে চাকরি করে, কিন্তু ব্যবসা করার সময় নেই। কোনো কৃষক ব্যক্তি কৃষি কাজ করে অনেক উপার্জন করেছে, যাদের কাছে জমি বেশি আছে তারা তো কৃষি কাজ করেও কিছু অর্থ উপার্জন করে থাকে, অর্থ রয়েছে, অথবা উত্তরাধিকার সূত্রে পাওয়া অর্থ কারো কাছে রয়েছে, অথবা এমন ব্যক্তিও হতে পারে যে পূর্বে ব্যবসা করত, এখন আর ব্যবসা করে না বা ব্যবসা করার প্রতি আগ্রহী নয়, কারণ শারীরিক সমস্যা হতে পারে বা অন্যান্য কোনো সমস্যা হতে পারে। তাহলে সেই সমস্ত মানুষকে আপনার ব্যবসার প্ল্যান দেখাবেন। আপনার প্ল্যান যদি তারা পছন্দ করে আর আপনি যদি বিশ্বস্ত ব্যক্তি হন, ভালো মানুষ হন তাদের চোখে, তাহলে পরে আপনাকে ব্যবসা করতে টাকা দেবে। খুব সহজভাবে মোদারাবা সিস্টেমে ব্যবসাটা এমন হবে যে একজন ব্যক্তি শ্রম দিয়ে ব্যবসা করবে আর অপর একজন ব্যক্তি ব্যবসা করার জন্য অর্থ প্রদান করবে। ব্যবসায় লাভ হলে নির্ধারিত পার্সেন্টেজ অনুযায়ী দুজনের মধ্যে লাভ্যাংশ ভাগ হবে। আর ব্যবসায় যদি কোনো রকম লস হয় তাহলে ব্যবসায়ী ব্যক্তির শ্রম আর ইনভেস্টরের অর্থ লস হবে। যে ব্যক্তি শ্রম দিয়ে ব্যবসা করেন তাকে অতিরিক্ত অর্থ দিয়ে ক্ষতিপূরণ দিতে হবে না, শুধুমাত্র তার যে শ্রম সেটা লস হবে। মূলত এই সিস্টেমকেই মোদারাবা বলা হয়। একজন শ্রম দিবে, একজন অর্থ দিবে। ব্যবসায় লস হলে যে ব্যক্তি শ্রম দিয়েছে তার শ্রম লস হবে, আর যতটুকু ক্ষতি হয়েছে অর্থ ততটুকু সেই মালিকের যাবে। এটাই হলো মোদারাবা সিস্টেম। যারা ব্যবসা সম্পর্কে ভালো বোঝে তারা ব্যবসায় যথেষ্ট লাভবান হয়, তবে বিভিন্ন কারণে কখনো কখনো লস হয়ে যেতে পারে। এটাই তো ব্যবসা, লসও হতে পারে, লাভও হতে পারে। তাই মোদারাবা পদ্ধতিতে ব্যবসা করলে মোদারাবা এর নিয়ম অনুযায়ী সঠিকভাবে চুক্তিপত্র লিখে রাখতে হবে। ব্যবসার বিষয়ে সব সময় স্বচ্ছ থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে এবং প্রত্যেকটা বিষয়ে সঠিকভাবে হিসাব রাখতে হবে, তাহলে ভবিষ্যতে সমস্যা হবে না। এখন অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, মোশারাকা বা মোদারাবা পদ্ধতিতে ব্যবসা করতে হবে বুঝলাম, তবে কোন ব্যবসা করলে লাভবান হওয়া যাবে? প্রিয় দর্শক মণ্ডলী, ইতিপূর্বে ভিডিওতে কয়েকটি বিজনেস অর্থাৎ ব্যবসার আইডিয়া সম্পর্কে আমি বলেছি, কয়েকটি ভিডিওতে বলেছি, সেগুলো থেকে বেছে নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন। তিন নম্বর, যার জন্য অপেক্ষা করছেন আপনারা যে ব্যবসার আইডিয়া জানার জন্য, পুঁজি ছাড়া ব্যবসা। একজন মানুষ যার কাছে কোনো পুঁজিই নাই, সে কিভাবে ব্যবসা শুরু করবে? পুঁজি ছাড়া দুইভাবে ব্যবসা করা যায়। এক নম্বর সার্ভিস, সেবা দেওয়ার মাধ্যমে ব্যবসা। দুই নম্বর অন্যের পুঁজির মাধ্যমে ব্যবসা। তাহলে এক নম্বরটা কি বললাম? সার্ভিস, সেবা দেওয়ার মাধ্যমে ব্যবসা। এর জন্য বিশেষ দক্ষতা থাকা লাগবে। উদাহরণস্বরূপ এক নম্বর শিক্ষকতার দক্ষতা। কোনো ব্যক্তি শিক্ষা দিতে পারবে, বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়ার দক্ষতা রয়েছে, তাহলে সেই ব্যক্তি বিভিন্ন সাবজেক্টের কয়েকজন টিচারের সঙ্গে যুক্ত হয়ে কোচিং সেন্টার খুলে ব্যবসা শুরু করতে পারে। এরকমভাবে দুই নম্বর ডিজিটাল মার্কেটিং দক্ষতা। এই ডিজিটাল মার্কেটিংয়ের যে স্কিল কার কাছে থাকে তাহলে সেও ভালো ইনকাম করতে পারবে। এর জন্য সোশ্যাল মিডিয়াতে আপনার নিয়মিত প্রচার প্রসার করতে হবে, আপনি যে কাজগুলো করছেন সেগুলো আপডেট দিতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাড চালিয়েও বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ পেয়ে যাবেন। বিস্তারিত ইউটিউবে এক একটা টপিক নিয়ে আপনি সার্চ করতে পারেন, আলাদা আলাদা বড় বড় ভিডিও রয়েছে। আমি শুধু উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে আপনাদের গবেষণা করতে হবে এবং যেটা আপনার জন্য ভালো হবে সেটা আপনি করবেন। আমি শুধু উদাহরণস্বরূপ এগুলো আপনাদের সামনে তুলে ধরছি, পরবর্তীতে হয়তো এক একটা টপিক নিয়ে আলাদা কোনো সময় ভিডিও বানাবো। তিন নম্বর লেখা অর্থাৎ রাইটিং দক্ষতা। চার নম্বর গ্রাফিক ডিজাইন দক্ষতা।
পাঁচ নম্বর ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ম্যানেজমেন্ট দক্ষতা। ছয় নম্বর ভিডিও এডিটিং দক্ষতা। এবার আপনি যদি ভালো কাজ করতে পারেন তাহলে কয়েকজন সঙ্গী নিয়ে কাজটা অ্যাজ এ ব্যবসার মতো আপনি আস্তে আস্তে বাড়াতে পারেন। তারপর কিছু অর্থ আপনার কাছে আসলে আপনি আরও অন্যান্য ব্যবসার সাইডে শুরু করতে পারেন। মূল যে ফান্ড কালেক্ট করার জন্য এইরকমভাবে ব্যবসাগুলো করতে পারেন। তাছাড়া এর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে যেগুলো ফুল বিজনেস হিসাবে করা যায়। সাত নম্বর এয়ার কন্ডিশন বিষয়ে দক্ষতা। এয়ার কন্ডিশনের যাবতীয় সার্ভিসিংয়ের কাজ আপনি করতে পারেন। গ্যাস ফুরিয়ে গেছে, কারো সমস্যা হয়েছে ইত্যাদি বিষয়গুলো আপনার যদি সংস্থা থাকে আপনি ব্যবসা তৈরি করতে পারেন, তাহলে মানুষ আপনাকে কল করবে, আপনি সেবা দেবেন। এরপরে আট নম্বর ইলেকট্রিক বিষয়ে দক্ষতা, নয় নম্বর অনলাইন কাজের দক্ষতা, দশ নম্বর মোবাইল বা ল্যাপটপ ভালো করার দক্ষতা। প্রিয় দর্শক, উদাহরণস্বরূপ আমি খুব ছোট্ট করে বললাম, উপার্জন শুরু করার জন্য এর মধ্যে থেকে কোনো একটা বেছে নিতে পারেন। যখন আপনার উপার্জন বাড়তে থাকবে তখন আপনি আরও অন্যান্য ব্যবসায় যুক্ত হতে পারেন। তবে এর মধ্যে কিছু ক্যাটাগরি আছে যেগুলো ফুল বিজনেস হিসাবে আপনি করতে পারেন লং টাইম, কখনো বন্ধ হবে না ইনশাল্লাহ। যেমন শিক্ষকতার ব্যবসা হতে পারে, তারপরে ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ম্যানেজমেন্টের এটা একটা ব্যবসা করতে পারেন, মানে একটা টিম তৈরি করে আপনি করতে পারেন। ইলেকট্রিকের এই বিষয়ে কাজ করতে পারেন বা এয়ার কন্ডিশনের বিষয়ে কাজ করতে পারেন, যার খুবই চাহিদা, সামনে আরও চাহিদা হবে। কিছু এয়ার কন্ডিশন বিষয়ে টেকনিশিয়ানদের সঙ্গে আপনি যোগাযোগ রাখতে পারেন। এবার শুরু করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে আপনি প্রচার করবেন, হ্যাঁ, যাদের প্রয়োজন হবে কল করবে আপনাকে, আপনার নাম্বার সেভ রাখবে। আস্তে আস্তে একটু সময় দিলে পারে এটাও মানে পুরো ব্যবসা হিসাবে আপনি নিয়ে যেতে পারেন। তারপরে মোবাইল বা ল্যাপটপ ভালো করার দক্ষতা, এটাও কিন্তু খুব ভালো একটা ব্যবসা। চিন্তা করলে এমন অনেক ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে ইনভেস্টমেন্ট ছাড়া আপনি ছোট করে ব্যবসা শুরু করতে পারবেন। এর মধ্যে কিছু ক্যাটাগরিতে কিছু আসবাব ক্রয় করার জন্য হালকা পুঁজি লাগতে পারে, চার হাজার থেকে পাঁচ হাজার বা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। কোন বিষয়ে আপনার দক্ষতা রয়েছে সেই হিসাবে আপনার খরচ নির্ভর করছে। প্রথমে ব্যক্তিগতভাবে এই ব্যবসা শুরু করতে পারেন। কাজের অর্ডার বেশি থাকলে তখন আস্তে আস্তে টিম তৈরি করতে পারেন। এগুলো এমন ব্যবসা সৎভাবে করতে পারলে আস্তে আস্তে অনেক বড় ব্যবসায়ী হয়ে যাবেন এবং পরবর্তীতে বিভিন্ন ক্যাটাগরিতে আরও ব্যবসা ছড়িয়ে দিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এবার শর্টে আমি শেষ করব। পুঁজি ছাড়া ব্যবসার দ্বিতীয় সাবটাইটেল ছিল অন্যের পুঁজির মাধ্যমে ব্যবসা। আত্মীয়দের মধ্যে কেউ যদি অর্থশালী হয়, ভালো মানুষ হয়, তাহলে তার কাছ থেকে অর্থ নিয়ে ব্যবসা করতে পারেন। তবে মনে রাখতে হবে, যে ব্যবসা করছেন সেই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। না হলে টাকা নেবেন ঠিকই, ব্যবসা শুরু করবেন ঠিকই, ব্যবসায় লাভ করতে পারবেন না, লস হয়ে যাবে। তখন এই যে টাকা নিয়েছেন অন্যজনের কাছে ধার করে, তখন পরিশোধ করতে হবে, আপনি দিতে পারবেন না, সে চাইবে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে, অনেক সমস্যা হতে পারে। অন্যের পুঁজির মাধ্যমে ব্যবসা করতে চাইলে আপনি মোদারাবা সিস্টেমে ব্যবসা করুন, যা অনেকটা নিরাপদ এবং এখানে সমস্যা কম হবে যদি চুক্তি ঠিক থাকে।
এই ভিডিওর মধ্যে মুদারাবা সম্পর্কে একটু আগে সুন্দরভাবে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আরেকবার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত দক্ষতার কথা বললাম এগুলো উদাহরণস্বরূপ বললাম, এরকম অসংখ্য পেয়ে যাবেন যদি একটু চিন্তা করেন। আপনি ব্যক্তিগতভাবে কিছু উপার্জনের জন্য এই কাজগুলো করতে পারেন। আর যদি এটাকে ব্যবসার মতো দেখতে চান তাহলে কয়েকজনের টিম তৈরি করে সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে ব্যবসা হিসাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। যদি কম মূল্যে ভালো পরিষেবা দেন, মানুষ যদি কাজের প্রতি খুশি হয়, তাহলে আস্তে আস্তে কয়েক বছর পর আপনার ব্যবসা এত বড় ব্র্যান্ডে রূপান্তরিত হবে যা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। তবে সৎ থাকতে হবে, ন্যায় পথে ব্যবসা করতে হবে। তবে যদি কাজ শুরু করার পর রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেন আর মানুষের সঙ্গে প্রতারণা করেন, অতিরিক্ত ঠগাতে শুরু করেন বা যেটার প্রয়োজন নেই সেটা দিয়ে অতিরিক্ত টাকা নিয়ে নেন, তাহলে কয়েক মাস পর কোটিপতি হওয়ার স্বপ্ন তো ভেঙে যাবে, বরং রোডপতি হতে হবে। রোডপতি মানে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, কারণ আর ব্যবসা করলে আপনাকে মানুষ বিশ্বাস করবে না। সেজন্য বিশ্বাস অর্জন করা ব্যবসার মধ্যে অনেকটা বড় ভূমিকা রাখে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ব্যবসা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন, কারণ এই ভিডিওগুলো বানাতে অনেক মেহনত লাগে, অনেক রিসার্চ করতে হয়, অনেক সুন্দরভাবে এগুলোকে একত্রিত করতে হয়, ভিডিও এডিট করতে হয়। তাই অবশ্যই মতামত জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে নেবেন। মূল্যবান ভিডিও আপলোড করলেই আপনি নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন। তো কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।